নমস্কার, আমি সমীর ভট্টাচার্য। আবার আরেকটি বিষয় সম্বন্ধে, পুজোর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আপনাদের জানাতে চলে এসেছি। আজকের যেটা জানবো যে পঞ্চামৃত, পঞ্চামৃতটা কি, জিনিসটা কি বলছেন দেখুন। দধি দুগ্ধং ঘৃতঞ্চৈব শর্করা সংযুক্তং যুতং মধু পঞ্চামৃত মিদং প্রত্যং বিধেয়ং সর্বকর্মসু। অর্থাৎ পঞ্চামৃতটা কি? গব্য দধি, দধি দই, গব্য দুগ্ধ দুধ, গব্য ঘৃত ঘি, শর্করা। আমরা এখন সবাই বাতাসা দিয়ে থাকি, অনেকেই বাতাসা দিয়ে থাকে, কারণ চিনিটা পাওয়া যায়, চিনিটা চাইলে পাওয়া যায়। চিনি হলো শর্করা এবং মধুকে একত্রে মিশ্রিত করলে তাহা পঞ্চামৃত হয়ে থাকে। আজকে তাহলে আপনারা জেনে নিলেন পঞ্চামৃতটা কি। তাহলে আমরা কি দেবো? দধি দেবো, দুগ্ধ দেবো, ঘৃত দেবো, শর্করা দেবো এবং মধু দেবো। তাহলে আপনার ব্রাহ্মণকে বলার আগেই আপনি হাতের সামনে দিয়ে দেবেন এই পঞ্চামৃত। তাহলে এই পঞ্চামৃতটা ব্রাহ্মণের প্রত্যেকটা পুজোতেই খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আশা করি আপনি এই টিপসটিও পুজোর ক্ষেত্রে খুব উপকৃত হবেন। ভালো থাকবেন।